কাঁঠাল গাছ কয়টা আছে আব্বা? ও, এখানে পেঁপে গাছ মোটামুটি বড় হয়েছে, হ্যাঁ?
আগামী 10 বছর সবে আগামী বছর দিলি।
ধরে নিয়ে আনলে জানে। মানে মানে কি করস? এই
হাতে চা, হাতে চা।
দে বাবার কাছে ব্যাগ দে, পারতি না তুই, দে। আইও আইও, তুমি আইও, তুমি বাবার সাথে আইও, বাবার সাথে আইও। এটা কি সাগর কলা গাছে? লাউ একটা দিয়ে পরে রয়েছে
না, ওটা হাং না, এটা কাটতে ইয়ে দে।
বিসি করতেন। এই যে দেখেন এখানে একটা, আবার এটা কি সাগর কলা? মাশাআল্লাহ অনেক বড়। দেখেন এটা সাগর কলা গাছ, সাগর কলা দেখছো কত বড় গাছ।
নাজমা গেছিল দেখি, নাজমা গেছিল দে।
হ্যাঁ, ও নাজমা লাগাইছিল এটা। আচ্ছা দাঁড়াও মনি, দাঁড়া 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 বাবা, এগুলো কি? হ্যাঁ এটা খুলো না, দাঁড়াও কটা মাইরা শাক নেই বাবা, দাঁড়াও। বিসমিল্লাহ। ওহ একেবারে কষি, দেখছেন? এই যে কষি, একবারে একেবারে কষি। তবে টাকা পয়সা খরচ গেল, এই ফ্রেশ জিনিসটা নিজের বাগান থেকে সংগ্রহ করা, এটা আসলে একটা আনন্দ, দেখছেন? মাই গড, বাবা দাঁড়া গরম লাগতেছে বাবা। এই যে দেখেন একবারে ফ্রেশ শাক, অনেক সুন্দর সুন্দর কিন্তু সবজি আছে এখানে, পুঁই শাক। তারপরে তুমি পারবা না, তুমি পারবা না মা। দেখেন মানে আসো তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মাশাআল্লাহ এখনো গাছ উঠতে আছে, তবে দাঁড়াও ফসল আর ফলন কিছু আসছে, খারাপ না, ভালোই। দেখেন না। হ্যাঁ বাবা, হ্যাঁ নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে নিচে মাটিতে রাখো, মাটিতে রাখো, মাটিতে রাখো, মাটিতে রাখো তুমি। চলো হয়েছে হয়েছে, আজকে আর নেবো না, চলো চলো আরেকদিন নেবো। হ্যাঁ দাও, এই বাবার কাছে দাও। আসো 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 আসো, আজকে আর নেবো না, এগুলো উঠেছি যথেষ্ট। এই যে এখানে এগুলো কিন্তু পুরো শসিন্দা, দেখছেন? হ্যাঁ আসো, তুমি এগুলো হাতে নিতে পারবা? এগুলো নিতে পারবা? ওই ব্যাগটা নিয়ে আসো, যাও।
না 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 না, এটা ছোট ছোট ছোট, মানে এটা ছোট্ট। আসো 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 আসো, ওইটা ব্যাগে নাও, তুমি এগুলো ব্যাগে নিয়ে এসো। ওইটা ওইটা ওই দুইটা নিয়ে আসো, ওই দুইটা নিয়ে এসো, ওই দুইটা নিয়ে এসো, ওই দুইটা, ওইটা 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 পিছনে পিছনে পিছনে, ওই পিছনে, ওই যে পিছনে, ওই ওইগুলো ওইগুলো, ওই মাটি মাটি, ওই মাটি নিয়ে আসো। হ্যাঁ, আজকে আর উঠাবো না, প্রচণ্ড গরম পড়তেছে। আর এগুলো লতসিম না কি জানি বলে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।